নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ ভালো হয়ে থাকে? অপশান এ কুমড়ো, বি পটল, সি মিষ্টি আলু, ডি গাজর। সঠিক উত্তরটি হল অপশান ডি গাজর। পরের প্রশ্ন, চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ আদা, বি চিনি, সি লেবু, ডি বিস্কুট। সঠিক উত্তরটি হল অপশান বি চিনি। পরের প্রশ্ন, ফুসফুস ভালো রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? অপশান এ থানকুনি পাতা, বি নিম পাতা, সি বাসক পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি তুলসী পাতা। পরের প্রশ্ন, আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? অপশান এ গ্যাস্ট্রিক, বি বদহজম, সি আলসার, ডি বমি। সঠিক উত্তরটি হল অপশান বি বদহজম। পরের প্রশ্ন, অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হতে পারে? অপশান এ গ্যাস্ট্রিক, বি বদহজম, সি ডায়াবেটিস, ডি আলসার। সঠিক উত্তরটি হল অপশান সি ডায়াবেটিস। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? Option A sodium, B potassium, C helium, D nitrogen. সঠিক উত্তরটি হল অপশান ডি নাইট্রোজেন। পরের প্রশ্ন, কি খেলে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ এলাচ, বি পুদিনার শরবত, সি আদা, ডি কারি পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি কারি পাতা। পরের প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ আখরোট, বি খেজুর, সি আপেল, ডি কিশমিশ।
সঠিক উত্তরটি হল অপশান ডি কিশমিশ। পরের প্রশ্ন, কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়ে বড় হয়? অপশান এ বাজ, বি চিল, সি উট পাখি, ডি হামিংবার্ড। সঠিক উত্তরটি হল অপশান সি উট পাখি। পরের প্রশ্ন, কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? Option A Cuba, B Qatar, C Samoa, D চীন। সঠিক উত্তরটি হল অপশান বি কাতার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? Option A America, B Indonesia, C চীন, ডি ভারত। সঠিক উত্তরটি হল অপশান সি চীন। পরের প্রশ্ন, কতক্ষণ না ঘুমোলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ 3 ঘন্টা, বি 10 ঘন্টা, সি 6 ঘন্টা, ডি 4 ঘন্টা। সঠিক উত্তরটি হল অপশান সি 6 ঘন্টা। পরের প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ পাঁঠার মাংস, বি মুরগির মাংস, সি গরুর মাংস, ডি শূকরের মাংস। সঠিক উত্তরটি হল অপশান ডি শূকরের মাংস। পরের প্রশ্ন, তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Delhi, B Mumbai, C Gujarat, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হল অপশান ডি উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, কোন পাখি নিজেকে আয়নায় দেখলে চিনতে পারে? অপশান এ ময়না, বি টুনটুনি, সি পায়রা, ডি বাবুই। সঠিক উত্তরটি হল অপশান সি পায়রা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মায়োপিয়া রোগটি শরীরে কোথায় হয়? অপশান এ মুখ, বি হাত, সি নাক, ডি চোখ।
সঠিক উত্তরটি হল অপশান ডি চোখ। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান এ নাশপাতি, B cherry, C dragon, D পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশান বি চেরি। পরের প্রশ্ন, শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? অপশান এ অ্যালোভেরা, B Chandan, C লেবুর রস, ডি নিম পাতা। সঠিক উত্তরটি হল অপশান এ অ্যালোভেরা। পরের প্রশ্ন, কি খেলে শরীরে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশান এ খেজুর, বি আলমন্ড, সি কিশমিশ, ডি বাদাম। সঠিক উত্তরটি হল অপশান ডি বাদাম। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, ভারতের রাজধানীর নাম কি? Option A Maharashtra, B Kolkata, C New Delhi, D Mumbai. সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।